Renuka চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমাদের দুপুরের মেনুতে হচ্ছে ডিম সেদ্ধ, ছেলে খায় পেঁপে ভাতে বরবটি সেদ্ধ, জিম করে বলেও কিছু খায় না, ওর জন্যে ডিম সেদ্ধ করতে দিয়েছি। আর এখানে হয়েছে আমাদের পোস্ত ছড়িয়ে আলু ভাজা আর সোয়াবিনের তরকারি। যদি খায় একটু দেবো, খেতে চায় না। তা দেখতে থাকো, ছেলের ভাত বাড়তে যাচ্ছি। গাছের পেয়ারা সবাই পেরে নিয়ে চলে যাচ্ছে, এই একজন পেরে নিয়ে যাচ্ছিল, আমার শাশুড়ি চাইলো, আবার তিনটে দিয়েছে। একদম অল্প কটা ভাত দিয়েছি, পেঁপে ভাতে আর বরবটি ভাতে মাখা আর কি, আর কিছু নয়। এবার ডিমগুলো ছাড়িয়ে দেবো। চলে আয় বাপি, একটু সোয়াবিনের তরকারি দেবো হালকা করে, তো একটু সোয়াবিনের তরকারি দিই। দেখ তুই তুই দেখে দেখে বলবি কত কটা দিয়েছি। পোস্ত ছড়িয়ে আলু ভাজা নিবি দুটো? আলু খাবি না তো? আলুগুলো তুলে নি।
একটুখানি কমিয়ে নাও,
ওই কটা দেখ,
একটু কমিয়ে নাও। ওইটুকুনি
ঠাকুমাকে খেতে দিয়ে দেবো, তোকে আগে দিই, ডিমটা ছাড়িয়ে দিই। ছেলের ডিম সেদ্ধ হয়ে গেল, দিয়ে দিই ডিম সেদ্ধ। ডিম সেদ্ধ।
নুন দিয়ে দিয়েছো?
হ্যাঁ, শাশুড়ি মায়ের খাবার পাচ্ছি। আর রোজের খাওয়া, রোজের কি রান্না হবে কিছু ভেবে পাইনি। আরে বাটি দাও তো, মাকে তরকারি দেবো।
নিয়ে আসলে তখন আবার ঠান্ডা করতে রাখা হয় না।
এই তো ঠান্ডা করতে দিলুম তো আমি।
এইভাবে হবে নাকি? থালায় ঢেলে রাখা হয় না।
শাশুড়ি মায়ের খাবার।
ভাতটা আসুন, কোথায় বসবেন? দুয়ারে না ভেতরে বসবেন মা? হ্যাঁ, কি বলছে?
কি জানি শুনতে।
ভাত দিয়ে দিয়েছি।
আমরা এরকম এরম।
বন্ধুরা, এই আমাদের আজকের ভিডিও, তেমন কিছু বিশেষ রান্না বান্না তো হয়নি, দেখালাম। আর এই যে শাশুড়ি মাকে খেতে দিয়েছি। বসুন মা, হাত ধুতে যাচ্ছে, শুয়েছিল। ঠিক আছে বন্ধুরা, রাখছি। দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, একটু পাশে থাকবে।